কিছু নাই বিষ্ণু ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ বললেন দুইটা নিয়ে আস সাহাবির জামার জগ নিয়ে এসে বিষ্ণু জামার জগটা ধরে বললেন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন এই দুইটা জিনিস আমি এক দিয়ে কিনে নিতে চাই আর বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত তুলে বললেন আমি এক দেড়হাম নয় আপনার সম্মানে দুই দেড়হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দিয়ে দেয়া হলো দুই দেড়হাম নিয়ে বিষ্ণু ইসা ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দেড়হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দেড়হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস ওই সাহাবি আরেক দেড়হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিষ্ণুনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন আর বললেন যাও এই কুঠার নিয়ে জঙ্গলে যে কাঠ কাঠো বাজারে যে